নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো ভিডিও শুরু করার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যার প্রতিকার পেতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। দেখো, আর কিছুদিন পর অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন কি কি কাজ করলে তোমার কিন্তু সুফল লাভ হবে, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম রাশি অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন কি কি করলে লাভ হবে। আজকে বলবো সার্বজনীনভাবে যাদের রাশি লগ্ন জানা নেই, জানা নেই বা নেই, জান কোনো রকম কুষ্টি বিচার কিচ্ছু নেই, সবার জন্য এটা করতে বলছি, ঠিক আছে? কি কি করবে একটু মাথায় রেখে করো। আর যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। দেখো, অক্ষয় তৃতীয়ার দিন প্রথম যে কাজটা করতে হবে, যদি গঙ্গা স্নান করতে পারো খুব ভালো হয়। সকাল ছটা তেইশ মিনিট থেকে নিয়ে শুরু করে সাতটা তেইশ মিনিট পর্যন্ত যদি করতে পারো খুব ভালো হয়। নাহলে বাড়িতে একটু গঙ্গা জল যদি মিশিয়ে চান করে নিতে পারো বা চানের জলে, সেটাও হবে, যারা যেতে পারবে না। আর গঙ্গা স্নান করে ফিরে আসার পথে কারোর সাথে কথা বলা চলবে না যতক্ষণ না বাড়ি ঢুকছো। আচ্ছা, ব্রাহ্মণ, কোনো ব্রাহ্মণকে যদি কালো ছাতা দান করতে পারো খুব ভালো হয়। আচ্ছা, যারা ব্রাহ্মণ রয়েছে তারা যদি পুরনো পৈতে বদলে নিতে পারো সেদিন খুব ভালো হয়। কোনো ভিখারিকে, ঠিক আছে, খাদ্যদ্রব্য যদি দান করতে পারো, বিশেষ করে ফল মিষ্টি যদি এগুলো দান করতে পারো খুব ভালো হয়। আচ্ছা, সারাদিন যদি একটু দারচিনি খেতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। আচ্ছা, এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু কোনো রকম পাপ কাজে কিন্তু নিয়োজিত হলে হবে না, মানে কাউকে মনে আঘাত দিয়ে কথা বলা, কারোর ক্ষতি করা, কাউকে ঠকানো, কারোর টাকা নিয়ে রেখেছো তাকে শোধ করছো না, ঠকিয়ে যাচ্ছ, ঘুরিয়ে যাচ্ছ, ঠিক আছে, এইগুলো করা কিন্তু চলবে না। আচ্ছা, আর কি তোমার ওই দিন তুলসী গাছ স্পর্শ করা ঠিক নয়। আর আর এছাড়া কি করবে, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু বিবাহ করা যায়, যে কোনো শুভ কাজ কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু করা যায়। এর জন্য কিন্তু আলাদা কোনো রকম তিথি নক্ষত্র দেখতে হয় না, ঠিক আছে। আচ্ছা, আর কি ওই দিন কোনো অসামাজিক কাজ করা কিন্তু চলবে না। আরেকটা যে মানে উপায় বলছি বা কথা বলছি, যে কাজটা করলে খুব ভালো হয়, সেটা হচ্ছে কি, একটা মাটির সরা নেবে, মাটির সরা নিয়ে সাথে একটা মাটির গ্লাস নেবে, নিয়ে কী করে সরাতে পাঁচ রকমের ফল, পাঁচ রকমের ফল গোটা ফল দিলে, ঠিক আছে, দিয়ে কি করবে, একটু মাটির ওই গ্লাসে জল দিলে, দিয়ে বাড়ির ছাদে, বাড়ির ছাদে দিয়ে আসবে দিনের বেলা বারোটার আগে, ঠিক আছে। দিয়ে সন্ধ্যাবেলায় সেটা কি করবে, সেই মাটির সরাতে যে জল আর ফল দিয়েছিলে সেটাকে নিয়ে গিয়ে কোনো পুকুরে দিয়ে চলে আসবে বা কোনো জলাশয় বা গাছের গোড়ায় দিয়ে দিবে, ঠিক আছে। যদি কারো ছাদ না থাকে, অনেকে মাটির বাড়ি থাকে, টিনের চাল থাকে, যদি না থাকে তে রাস্তার মোড়ে গিয়ে দিয়ে আসতে হবে, ঠিক আছে। আর পিছন ফিরে কিন্তু তাকানো যাবে না, ঠিক আছে, এটা মাথায় রাখবে। তো এই যে জিনিসগুলো বললাম, এই জিনিসগুলো যদি করতে পারো অবশ্যই কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন যদি এগুলো যে কোনো কাজ যদি করতে পারো অবশ্যই তোমাদের কিন্তু ভালো লাভ হবে। নমস্কার।